আসসালামু আলাইকুম। ছবিতে আমাদের দক্ষিণখান গ্রুপে সবাইকে স্বাগতম। বরাবরের মতো হাটের ভিডিও নিয়ে বা গরুর ভিডিও নিয়ে আপনাদের জন্য হাজির হয়েছি। আমি এখন অবস্থান করতেছি থানার মোড়। যদিও হাটের ভিডিও আপনাদেরকে দেখানো হয় নাই, আমি একটু পরে হাটে যাব, হাটের বর্তমান পরিস্থিতি জানাবো আপনাদেরকে। তবে এখন আমি অবস্থান করতেছি থানার মোড়। থানার মোড় এখানে 1 লক্ষ 30 থেকে 1.5 লক্ষ টাকা, 1,60,000 টাকার মধ্যে কিন্তু বেশ কিছু গরু এখনো আছে। আর বড় সাইজের যে গরুগুলো আছে ওগুলো কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। যে এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে দেড়, মানে পাশাপাশি তিনটা গরু দেখা যাচ্ছে, তিনোটা কিন্তু 1.5 লক্ষ টাকার মধ্যে। এই যে এটা হচ্ছে গিয়া শুয়ে আছে, এটা হচ্ছে 1 লক্ষ 40, পাশে এটাও 1.5 লক্ষ। এই গরুটাও দেখা যাচ্ছে, এটাও কিন্তু 1,50,000 টাকা দাম করতে পারা হইতেছে। আর এখানে একটা আছে 1 লক্ষ 30, এই যে পাশে আছে এটা 1,30,000 টাকা। মোট কথা হচ্ছে 1 লক্ষ 30 থেকে 1.5 লক্ষ টাকা এর মধ্যে, এই বাজেটের মধ্যে কিন্তু এখানে গরু আছে এবং গরু কিন্তু দাম বলার সুযোগ আছে। এটা হচ্ছে বড় বিগ অফার। এমনিতে হাট, দিয়াবাড়ি হাটেও কিন্তু একটু গরুর সংকট দেখা যাচ্ছে। তো আজকের মধ্যে আপনারা চেষ্টা করবেন গরুগুলো ক্রয় করার জন্য, বা যেখান থেকে ক্রয় করুন, আজকের মধ্যে গরু যদি কিনে ফেলেন তাহলে হয়তো আপনারা স্যাটিসফাই হবেন। গতকাল কিন্তু যদি আপনারা ওয়েট করেন তাহলে গরুর দাম কিন্তু বাড়তে পারে, হয়তো 1 লাখ টাকার গরু 1.5 লাখ টাকা হয়ে যেতে পারে, ব্যাপারীরা যেভাবে সুযোগ সন্ধানী হয় আর কি। তো যার যার জায়গা থেকে সতর্ক থাকবেন, অবশ্যই দামে যদি বনে অবশ্যই নিয়ে নেবেন। কোরবানি হচ্ছে কি মহান আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, আর মাংসের উদ্দেশ্যে কিন্তু আমরা কিন্তু কোরবানি করলে সেই কোরবানিও কিন্তু হবে না। তো সেই উদ্দেশ্যটা খেয়াল রেখে আমরা একটু কোরবানির বিষয়টা একটু খেয়াল রাখবো। কারণ পশু যদি পছন্দ হয়, দামে যেন আমাদের সাথে আপনারা যেন ই না করে একটু সমন্বয় করে ব্যাপারীদের সাথে গরুগুলো ক্রয় করে নিতে পারেন। তো থানার মোড়ে এখানে এখনো মনে হয় 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9টা গরু আছে। এখানে 20টা গরু আসছিল, আর মাত্র 9টা গরু আছে। তো ইনশাল্লাহ পরবর্তীতে আমি একটু পরে আপনাদেরকে রহমাননগরের ভিডিও আপলোড করছি, রহমাননগরের বর্তমান অবস্থান আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম।